Cox's Bazarer আদিনাম যে পালংকি ছিল, এটা আমরা হয়তো অনেকেই জানি না। তা যাই হোক, আজকে আমি আসলে এটা ডিসক্রাইব করতে আসিনি। আপনাদের যদি ইতিহাস জানতে হয় তাহলে গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। চলে গিয়েছিলাম Cox's Bazarer ইনানি বিচের সামনেই পালংকি রেস্টুরেন্টে। বেশ কিছুদিন ধরে এখানকার খুব গুঞ্জন শুনছি। অনেকেই বলে এখানকার খাবার ভালো না, অনেকে আবার বলতেছে অনেক মজার খাবার, অনেকে আবার দাম নিয়ে অনেক একটা রেষারেষি টানাটানি। তো ভাবলাম যে যাই, এর আগেও একবার গিয়েছিলাম, তবে এবার যেয়ে দেখি বেশ আপডেট হয়েছে তাদের ডেকোরেশন এবং খাবারের তো ভ্যারিয়েশন আছেই। তো এখানে মজার মজার অনেক খাবারের মধ্যে আমরা নিয়ে নিয়েছিলাম পাহাড়ি টার্জেন মোরগ, তারপরে হাঁস ভুনা, ভেটকি পাতুরি, কয়েক রকমের ভর্তা, সব কিছু নিয়ে আমাদের সবাই মিলে আমরা বসে গেলাম এই খাবারের আয়োজনে। তো আমি আবার একটু ছবি টবি তোলার জন্য, ভিডিও করার জন্য আমার প্লেটে একটু খাবারগুলো সাজিয়ে নিয়েছিলাম। তার মধ্যে এই যে ভেটকি পাতুরি, যেটা আমার বেশ ভালোই লেগেছে। তবে আমি যেটা শুনেছি যে দামটা অনেক বেশি হাই রেটেড। হ্যাঁ, আমার কাছেও মনে হয়েছে যে আসলেই দামটা অনেক বেশি হাই রেটেড। এত বেশি দাম দিয়ে একটা জায়গায় যেয়ে খাবার খাওয়া হতে পারে ট্যুরিস্ট জোন, বাট এত বেশি হাই রেট হওয়াটা উচিত না। যেখানে ওনারা বলেছে যে টার্জেন পাহাড়ি মোরগ, এখানে টার্জেন পাহাড়ি মোরগের মতন আমি কিছুই পাইনি। তা যাই হোক, সব কিছু মিলিয়ে খাবার অত বেশি আহামরি ছিল না, এভারেজ ছিল। আর সব কিছু খাওয়া দাওয়ার পরে আমরা একটা ওদের যে স্পেশাল জিলাপি ছিল একটা, সেটা অর্ডার দিয়ে দিলাম। শুনেছিলাম এটা নাকি কনডেন্স মিল্কের, তো পুরোপুরি আসলে কনডেন্স মিল্ক না ব্যাপারটা, ওই যে কিছু থাকে না যে মালাই করার জন্য একটু ইয়ে মিশায়, সেই টাইপেরই কিছু একটা। আর এই যে চলে এসেছিল আমাদের সেই একদম ঝাঁকানাকা একটা বিল। আমরা সবাই মিলে সেই দিন, সবাই মিলে বলতে আমরা টোটাল আটজন ছিলাম, আটজন মিলে এগারো হাজার টাকা বিল। Thanks for watching, আল্লাহ হাফেজ।